আরে ভাই, আরে কি ব্যাপার, তুমি এখানে? হ্যাঁ, আমি তো ধান লাগাতে এসছি। আহারে, তোমাকে ঠিক করেছে? হ্যাঁ। উম, উম, উম। এ বাবা রে, এই কি করছো কি? এ শালা কাকে নিয়ে এসছে রে? এই ওইদিকে লাগাও, ওইদিকে লাগাও। এ পেদে পেদে তো একদম বিধিকে চির করে ছাড়বে। এই ওইদিকে গিয়ে লাগাও। উম, হায় রে, এই শালা। হ্যাঁ, আরে তোমাকে কোথায় পেলো বলো তো? তুমি এসছো আমার কাছে ধান লাগাতে, ওইদিকে যাও, ওইদিকে যাও। আরে ভাই, একসঙ্গে না লাগালে হয়? না না না, তুমি আমার সঙ্গে লাগিও না, তোমার যা অবস্থা, কি বিদিকিচ্ছির গন্ধ রে, কি খেয়েছো? হ্যাঁ, ওরে বাবা রে, আক থু, আক থু। উম। এই কি করছো কি? এই ওরে বাবা, হায় হায় রে, আজকে ধান লাগানো হবে না। ওরে বাবা রে, সারা কি গন্ধ, ওরে বাবা। হুম। আরে ভাই, আরে ওইদিকে যাও তো, ওইদিকে যাও, ভালো করে ধান লাগাও, ওইদিকে যাও। উম, উম, কি করব ভাই, আজকে একটু মূল্যটা বেশি খাওয়া হয়েছে তো, ওই জন্য বেশি বেশি করে উম, উম, দিল রে দিল। ওরে বাবা, আমি আর ধান লাগাবো না, হ্যাঁ, মালিক এলে হয়, আমার দরকার নেই পয়সা। ওরে বাবা, কাকে নিয়ে এসছে? কি হচ্ছে কি? এই দেখুন না বাবু, আপনি কাকে নিয়ে এসছেন ধান লাগাতে? কেন? ওকে চলবে না, পেদে পেদে বিধিকে চিড়ে করে ছাড়ছে। ওরে বাবা, এদিকে ওদিকে সব দিকে ঝাড়ছে। না না, আমি পারবো না। আরে তাহলে আমার ধান লাগানো কি হবে? আমি জানি না বাবু, আমার পয়সার দরকার নেই, আপনি আমাকে পয়সা দিয়েন না, আমি পারবো না ওর সঙ্গে ধান লাগাতে, আমি চলে যাচ্ছি। এই হাই হাই, এই কি করছো কি? এই ছি, এটা কি হচ্ছে কি? কি করব, এটা একটু আমার অভ্যাস তো। হায় হায় রে, তাহলে আমার ধান লাগানোর বারোটা বাজিয়ে দিলে। কি করব, কি করব, উপায় নেই বাবু। আমার একটু ওই পিছন দিয়ে সব সময় একটু বেরিয়ে যায় তো, ওই কারণ মনা হচ্ছে আমার গুরু ভাই, ওর কাছ থেকেই তো শেখা। আচ্ছা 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 আচ্ছা, এ ভাই, আজকে আর তোমার ধান লাগাতে হবে না, যাও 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 যাও, চলে যাও। ঠিক আছে, তাহলে আমি পালিয়ে বাঁচি, কি করব, আমার তো একটা দোষ। হুম, ছি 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 ছি, হায় হায় রে, এ কাকে ঠিক করেছি? ছি, আজকে আমার ধান লাগানো হয়ে গেল, দেখি অন্য মুনিশ পাই কিনা।
হ্যাঁ শালা, একটা প্রতিযোগিতা করতে হবে। ও ভাই, কি হলো? আচ্ছা, আমি একটা চিন্তা করেছি। কি? হ্যাঁ, একটা প্রতিযোগিতা করলে হয় না? কিসের? হ্যাঁ, পাদের প্রতিযোগিতা। সে কি? হ্যাঁ, ওই পেদে যে প্রদীপ লিভাতে পারবে তাকে দু হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ বেশ, তাহলে তো খুব ভালোই। হ্যাঁ, আমার উপরে কেউ পারবে না। হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, তখন দেখা যাবে ফিল্ডে। ঠিক আছে, তাহলে চলো সব জায়গায় প্রচার করে দেই যে আমাদের বিরাট প্রতিযোগিতা হচ্ছে। এই প্রতিযোগিতায় যারা যারা অংশগ্রহণ করতে চান আপনারা চলে আসুন, এই পাদের প্রতিযোগিতা চলো আমরা প্রচার করে দেই। তাই তো, প্রতিযোগিতা তো নাম লিখিয়েছি, কিন্তু একটু কি খাওয়া যায়? হ্যাঁ, চপ দশ বারোটা খাবো। না, দশ বারোটা তো কিছু হবে না, অন্তত চল্লিশ পঞ্চাশটা চপ খেতে হবে, গ্যাস বেশ জমাতে হবে। হ্যাঁ, তা না হলে তো প্রদীপ লিভানো যাবে না। আচ্ছা করে পেটে গ্যাস করতে হবে। দেখি যাই ওই চপের দোকানে, চপ খাবো, ঘুগনি খাবো, হেগেরোল খাবো, যা পাবো খেয়ে আচ্ছা করে গ্যাস জমিয়ে নিতে হবে, তা না হলে প্রদীপ লিভবে না। যাই। হ্যাঁ হ্যাঁ, প্রতিযোগিতা তো এসেই গেল, তাহলে কি করে গ্যাস বাড়ানো যায়? হ্যাঁ, মূলো তো শুনেছি, শুনেছি কি মানে দেখা জিনিস। হ্যাঁ, পাঁচ কিলো মূলো ওই মনা সব খেয়ে একবারে শেষ করে দিয়েছে, আর গ্যাস ঝাড়া শুধু ঝাড়া। হ্যাঁ, ওই মূলো আচ্ছা করে খেতে হবে, তাহলে বেশ গ্যাস ভালো করে জমে যাবে। হ্যাঁ, আর তার সঙ্গে গোটা কয়েক সিদ্ধ ডিম, আর যদি একটু বিট নুন দেওয়া যায় জমে ক্ষীর, আমি ফার্স্ট প্রাইজ পাবো। যাই ওই দোকানে যাই। ও দাদা, দাদা গো, দোকানে আছেন? কি হলো? হ্যাঁ, আমাকে আমাকে কুড়ি পঁচিশটা, চল্লিশ পঞ্চাশটা, ষাট সত্তরটা চপ দিন তো, গরম গরম চপ। ঠিক আছে, এত চপ কি হবে? আমি খাবো। আরে এত চপ খেলে গ্যাস হয়ে যাবে তো। হ্যাঁ, ওইটাই তো চাই, গ্যাস তো জমাতে হবে, তা না হলে তো হবে না। কেন? আরে জানো না কি হয়েছে? আরে আমাদের ওখানে প্রতিযোগিতা হচ্ছে। কিসের? আরে পেদে ওই প্রদীপ লিভাতে হবে। ও, তার জন্যই তো গ্যাসটা বাড়াতে হবে, বুঝেছো? চল্লিশ পঞ্চাশটা দাও চপ। ঠিক আছে, চলো তোমাকে গরম গরম চপ দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। হ্যাঁ, প্রতিযোগিতা তো শুরু হয়ে যাবে, আপনারা সবাই এসেছেন? হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই চলে এসেছি, তাহলে শুরু হোক। হ্যাঁ হ্যাঁ, শুরু হোক প্রতিযোগিতা। তাহলে আমাদের প্রতিযোগিতা শুরু হচ্ছে। যে পাত দিয়ে ওই প্রদীপ লেভাতে পারবে তাকে দু হাজার নয়, তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। ওরে বাবা রে, পাঁচ হাজার! বেশ বেশ, তাহলে তো কোনো চিন্তা নেই। আরে পাঁচ হাজার টাকা তো আমি পাবো। হ্যাঁ, তাহলে আমি শুরু করছি। হ্যাঁ হ্যাঁ, শুরু করো। দেখি আমি তাহলে শুরু করছি। বাবা রে বাবা, কাজ হলো না। আরে তোর দ্বারা হবে না, তুই ছোট মানুষ, তোর ছোট ছোট, তোর হবে না। এইবার আমি দেখছি। হ্যাঁ, শালা পেদে একবারে প্রদীপ লিভিয়ে দেবো। হুম, যা শালা কিছুই হলো না রে, ঢুকে গেলাম খাটের তলে, আমিও পারলাম না। হ্যাঁ, এইবার আমি দেখছি। হ্যাঁ, আমি তো পারবো, এই ফার্স্ট প্রাইজ মানে পাঁচ হাজার টাকা আমি নেব, কোনো কথা হবে না। হ্যাঁ, আমার বন্ধু হচ্ছে মনা, মনার কাছ থেকে অনেক শিখেছি, গুরু ভাই, ও যা ঝাড়ে। হ্যাঁ, ওনার কাছ থেকে তো শিক্ষা। মূলো রে বাবা, মূলো যা খেয়েছি না, আমি লিভিয়ে দেবো প্রদীপ পেদে। হ্যাঁ, যা হবে হবে। হে হ্যাঁ, এই যে প্রদীপ লিভে গেছে, কই আমাকে পাঁচ হাজার টাকা দাও। এই তুই দশ হাজার টাকা ফেল। হ্যাঁ, কেন? আপনি তো বলেছেন যে প্রদীপ লিভাতে পারবে তাকে পাঁচ হাজার দেবেন। কি বলেছিলাম? হ্যাঁ, পেদে প্রদীপ লিভাতে হবে। তাহলে তুই কি করেছিস? এই হারামজাদা, তুই তো হেগে প্রদীপ লিভিয়েছিস। হ্যাঁ, তুই ফেল দশ হাজার। হ্যাঁ, তাহলে হবে না। না, এক্ষুনি তুই দশ হাজার ফেল। ওরে বাবা রে, কি করবো, পাদের সঙ্গে পাদের বীজও বেরিয়ে গেছে, আমার তো কোনো দোষ নেই। যা মূলো মশলা খেয়েছি না, গ্যাস জমে জমে বিদিকিচ্ছিরি হয়ে গেছিল, ওই পাদের সঙ্গে সব মাল মশলা বেরিয়ে গেছে। কোনো কথা হবে না, তুই দশ হাজার টাকা ফেল। ঠিক আছে বাবু, যখন আমি হেরেই গেছি আমি দশ হাজার টাকা দিয়ে দেবো আগামীকাল। ঠিক আছে, মনে থাকে যেন। তাহলে আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্ত হলো।